শহীদি সঙ্গীত শুনবো আর কি। তো শহীদি সঙ্গীত বলার জন্য অনুরোধ করছি।
দু হাজার পনেরো সালে ডিবি পুলিশের গুলিতে নিহত শহিদুল ইসলামের খুনিদের বিচারের দাবি ও মাগফিরাত কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
আন্দোলনে পেয়েছিলাম খুবই অল্প সময়কে তার আমরা সামনে অবস্থায় তিনি জিজ্ঞেস করছে যে এক বছর আগে দুই হাজার পনেরো তিরিশ বছর তার একশো জনকেও একাই ভয় পাইত না, তাকে যারা হত্যা করেছে তার বিচারের দাবি আন্দোলনে পেয়েছিলাম খুবই অল্প সময়কে তার আমরা সামনে বিভোর থাকে।
চোদ্দ এপ্রিল বিকেল পাঁচটায় নগরীর সতেরো নং ওয়ার্ড জামাতে ইসলামের উদ্যোগে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর জামাতে ইসলামের আমির ডক্টর কেরামত
তানভীরকে সংক্ষিপ্ত সময়
আইনের আদালতে তাকে সোপর্দ করতে হবে।
আলী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর জামাত ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি অধ্যাপক মাহবুব আহসান বুলবুল, সাংগঠনিক সেক্রেটারি জসিমউদ্দিন সরকার, আইবিডব্লিউএফ এর সেক্রেটারি আব্দুল হান্নান, রাসিকের সতেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী
শহীদি সঙ্গীত শুনবো আর কি। তো শহীদি সঙ্গীত বলার জন্য অনুরোধ করছি। ছিল তো খেজুর খাওয়া অবস্থায় আগে দুই হাজার পনেরো সালের তেরোই ইসলামী আন্দোলনের
তাহলে আল্লাহ যেহেতু তার মর্যাদা দিবেন, তা আমরা।
আয়ুব আলী। এছাড়া অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন সতেরো নম্বর ওয়ার্ড জামাতে ইসলামের আমির সালাউদ্দিন।
আন্দোলনে পেয়েছিলাম খুবই অল্প সময়কে তার আমরা সামনে সোপর্দ করতে হবে।
এ সময় বক্তারা বলেন, শহীদুল ইসলাম শুধুমাত্র জামাতে ইসলামী করায় তাকে আওয়ামী লীগ আমলে ক্রসফায়ারে নাটক সাজিয়ে হত্যা করা হয়।
আজকে শহীদ শহীদুল ইসলামের আতিক এবং শামসুদ্দিন তাদেরকে।
এ হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের দাবি জানান তারা।
ইসলামী আন্দোলনের আর কি। তো শহীদি সঙ্গীত বলার জন্য।